চা বাগান দিয়ে পাহাড়ের জার্নিটা স্টার্ট হলো। চলেছি কোথায় সেটা পরে বলবো, তার জন্য আমার সাথে থাকো। পরের ভিডিওতে আস্তে আস্তে সব আপডেট পাবে। যখনই ভিডিও করি তখনই ঘর বাড়ি গাছপালা চলে আসে, নেচারের ভিউ আর দেখাই যায় না, দূর ভাল লাগে না। পাহাড়ের বাড়িগুলো স্বপ্নের মতো সুন্দর, নানা রকমের ফুল গাছ দিয়ে এত সুন্দর সাজানো থাকে, কি যে ভালো লাগে কি বলবো। মেঘ আর পাহাড় দুজন মিলেমিশে এক নৈসর্গিক অপরূপ দৃশ্য সৃষ্টি করেছে। নিজের চোখটা জাস্ট জুড়িয়ে যাচ্ছে। শহরের সমস্ত কোলাহল, কাজের চাপ, মানসিক চাপ এই পাহাড়ে এলেই একদম ভুলে যাওয়া যায়। কি যে ভালো লাগছিল কি বলবো।